আহো
আবার কি হইলো বুঝলাম না কিছু। খারাপ সুতা ময়দান নই রাখ, কি হইছে ক?
যাও।
হ্যাঁ
দিল দল্লা কে? কে দিল দল্লা?
আমি এখানে জামু দিকে আমার এই গেঞ্জিটা পরছি।
কোনে যাবা তুমি? ওই যে বড় ভাই যে গাওয়ালে যাওয়ার নিগে রেডি হয়ে পড়েছে, তুমি বাইরাও না কে?
আমি যে বাইরেছি তো অন্য কিছু যাম আমি।
অন্যায় গেলে তুমি এই বেশ দর্শক মনে হয় শ্বশুর বাড়ি যাবা।
হ্যাঁ শ্বশুর বাড়ি যামু, শ্বশুর বাড়ি যামু তো এই গেঞ্জিটা গাই দিছি, দেখি কিবা দেখা যায়।
গেঞ্জি গায়ে দিছাও, হাতে বয়লা নিছাও, রূপার মালা গলায় দিছাও, কাহিনী কি?
কাহিনী কি আমি কার ওখানে বিয়ে করবে গেছি?
দেইকা তো তাই মনে হইতাছে, দেইকা তো মনে হইতাছে না যে তুমি বড় বান্নাকে ভিক্ষা করবার যাবা, দেইকা মনে হইতাছে বড় বান্নাকে যা পাত্রী দেখবার যাবা।
হ্যাঁ পাঁচ দেখো নিয়ে যামু, খাইয়া কোনো কাম নাই তো আমার। হ্যাঁ
বানর বানর তুই যদি ভালো না আসে তোরে যে আমি কি করমু?
এই শালি খালি সন্দেহ করবো, আর বিত্তে খালি সন্দেহ আর সন্দেহ।
বড় ভাই ওনে বয়া রইলেন কেন আহেন?
আহো দেহি।
এখনো কি বাপ ধরন লাগবে বড় ভাই? এখন তো আপনি বাইতে বাপ বাদ দিয়ে বালালে আরে।
হ্যাঁ বাদ ধরবো না।
তোমার তোমরা আমারে নিয়ে আর কত টিটকারি করবা?
ওইসে ওইসে আপনি প্রতিবন্ধী ঠিক আছে, এত আবার বেশি কইরেন না। এলা যান ছোট বাড়ি না যান গাওয়ালে।
আচ্ছা রেডি হইছ কি?
হ্যাঁ আলমগীর, আগে যা।
হ্যাঁ হ্যাঁ তো গেলাম তাহলে।
আজ গেল আড়াইশো গ্রাম ভুড়ি নিয়ে আয়ো।
আবার বুড়ি খাবার মনে হয়েছে তোমার, বুড়ি খাবার মনে হয়েছে। আহো দেহি
যান আপনার ভাই জানি আবার বউর এটা নই আহে না, এক সাইকেল পালা করে না।
তোর তো খালি ওই চিন্তাই।
না বানো।
আব্বা,
কোনে ফেললাম আমি?
আব্বা তুমি ঠিক আছো?
ঠিক থাকি কি ভাই কি?
আল্লাহ কি বা কইরা?
হ্যাঁ, তোর তোর নাগাল মেয়ে বাড়তে থাকতে আমি এই আচার খাইয়ে মরতাছি। হ্যাঁ না, নাতি কোন থাকে?
এই রিমু, রিমু আহস না কে তুই?
কি হয়েছে?
হারামির বাচ্চা সারাক্ষণ সাজগোজ নিয়ে থাকবো, লিপস্টিক কম করে লাগাইস। আচ্ছা আব্বা, কেরা এই যে ওই পাশে।
নাতি কো? নাতি
আমি যে তোমার বারবার করে কইলাম আব্বা তুমি সহে দাও না, তুমি কানা মানুষ, তোমার কি টয়লেটে যাওয়ার লাগবো?
তুই কারে কানা কস তুই? তোর নাগাল মেয়ে আমার কানা কয়, আমি হইছি অন্ধ, আমার কয় কানা। হ্যাঁ
বাগিস তুমি কোমরের মধ্যে পড়ো নাই, তাহলে তো বিনেশ হইতো একদম।
হ্যাঁ,
এই তুই আমাকে সাজছিস কে? দেহি হাই হাই, দেখো না ঠোঁটে লিপস্টিক লাগাইছে কত গাঢ় কইরা।
এই তো নাতি কার দেখানো না, দেখানো না।
নানার লাগে ভিক্ষা করো, আবার ঠোঁটে লিপস্টিক লাগায় মুখে মেকআপ লাগায় যাও, তাই না?
মা ভিক্ষা করে তাই কি তাই কি আমার স্বাস্থ্য মন চায় না?
ধর,
ওরে বাবা, এটা আমার কাছে না দিয়ে তোমার বাপের কাছে দাও মা, এটা আমার সাথে যাচ্ছে না।
কার কাছে দেব?
আচ্ছা দে, আমার কান দেই দে।
বাবা দেখছো, এবা কইরা শুদ্ধ করে কথা কইও না, বুঝো না?
নাতি
তাহলে আর মানুষ ভিক্ষা দিব না, তোমারে নিয়ে যাবো গা।
হ্যাঁ, নাতি ঠোঁটে মিষ্টি দিছে না, দে দে কি বাগর দিছে?
আব্বা তুমি দেখবা কিবা কইরা, তুমি তো সই দেখো না বালালি।
এই যে না, আরে মো, তোর নানারে ধরে নিয়ে যাইস।
হ্যাঁ আচ্ছা যেমন তোমার শিখাই দাও না প্রতিদিন আমি ধরে নিয়ে যাই না তো তুমি ধরে নিয়ে যাও।
আর আর একটা কথা, কেউ যদি দুই টাকা পাঁচ টাকা ভিক্ষা দেয় বলেও নিবি না।
আর আমি পাঁচশো টাকা নিচে ভিক্ষাই করি না।
এই তো ঠিক আছে।
নাতিরে ভালো হলে বোঝাই দে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে বাইরেও বেলা তোর কমায় নাই, যাও।
হ্যাঁ হ্যাঁ
মা তোমারও ভালো দেখা গেছে, তুমি গেলে ভিক্ষা বেশি হবো না যাই।
কি
হাই
কি হলো?
না কিছু না কিছু না,
হাই নাতি,
একটা ধরে আসার মারমু ফুডের বেশি জানতে
আস্তে বুঝতে পার নাই তো, বুঝতে পার নাই তো তো আমি কোথায়?
গেতাছি গেতাছি মা। আই দাদা না,
হ্যাঁ নাও নাও,
যা।
এইদিকে এইদিকে ওইদিকে না, আমি টানি এইদিকে, তুমি যাও আরেকদিকে।
আও আমি তো দেখি না।
তোমার দেখ না আমাকে দেখ এত নিমু আমি।
মাইয়ের বরাদ্দ দেখছো, আমারে কিবা করে কইলো, মা আজকে তোমার ভালো দেখা যাইতেছে, ন আঙ্গুল লাগে ভিক্ষা করবার। আমি বলে ভিক্ষা করতে যাব জীবনও না, আবার ছোট লোক আমি না।
ওই না না তুমি আবার টাইট হয়ে গেল কাকে?
টাইট কি হতে এই বাচ্চা তো উঠস না, একটা বাচ্চা তো উঠলি না। কামাই বাহ,
না বাইতে উঠি নাই, বাইতে উঠলাম না কি রাস্তাটা ঘুরছি আমি।
রাস্তাতে উঠলে কি এটা অবশ্য কামাই বা অত লিপস্টিক নিয়ে খাওয়া তোর বাচ্চা গেলে তো কি আমাকে যাবো বাহ।
টাকা পয়সা কামাই না না, এনে একটু বইয়া জিরাই না, অনেক আগাআগি করছি, আর ভালো লাগে না। বহা না না হ্যাঁ বহা জায়গা আছে, এই যে গাছের গোড়ায় পড়ে পড়ে যেই বইও আবার কেলাই এলাই না।
বহার কি জায়গা আছে ঠিক মতো? বইতাছি নাতি, তোর একটা কথা কম এমনি আইসে দেখি।
হুম একটা কথা কবা কে তোমার যে কয়টা কবার মন চাই ওই কয়টা কই, এই আমি আইছি।
ওই তোর মায়ে তো কইলো যে লিপস্টিকের কথা, লিপস্টিক কি মোড়া করে দিছ না সেকেন্ড করে দিছ?
হ্যাঁ না না তুমি কি কও, মা কইলা তুমি বিশ্বাস করলা, আমি লিপস্টিক দিমু কে লিগা?
হ্যাঁ আরে একটু শয়তানি করলাম। আর হল আলমগীর না দেখাইছাল কি
না না তোমার সব কথাই ভাল লাগছে, আমার এই কথাটা ভাল লাগে নাই।
কে? ওর কথা হলো তো চলে কে? হ্যাঁ
জ্বলবে না তুমি আমার আলম না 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 তুই খুব ভুল হইছে, তুমি সবসময় আলমগীর বাইরে নিয়ে আমারে সন্দেহ করো, এটা আমার আর শুনতে শুনতে ভাল লাগে না, বুঝছো?
হ্যাঁ তোর তো ভাল লাগে না, ওর তো আমার দুই চোখের কাটা। হ্যাঁ ওর স্বভাব চরিত্র তো ভালো না।
না না রাগ করে না একটা কথা কই, তুমি যে কইলা দুই চোখের কানা, তোমার তো চোখই নাই কা, অন্ধ তুমি।
হ্যাঁ একটা কথা তো কইতাছ তুই ক। আমি অন্ধ, আমি হচ্ছি কানা, আমার কই অন্ধ।
বাইতে কইলা যে কানা কইলা দেখে তুমি অন্ধ কইলা, আর আমি অন্ধ কইছি, তুমি কইতেছো কানা না।
আচ্ছা আয় কেউ কি?
আইতাছে না তো, এনে বইয়া থাকলে আবো। না না বইয়া থাকলে কিন্তু টাকা দিব
আয়ো ঠিক মতো আয়ো।
ওই আমি কানা মানুষ তোরে দাহারি
না কেউ।
হ্যাঁ এক কাম করছ না, এই একটু বহ, একটু মুই তাহি এবার নি বিকে আজকে পাইতাছি না, মানে বহ।
কি ভালো জায়গা।
হ্যাঁ ভালো জায়গাই তো এলাম দাও আহি রুফা এনে তো থাকবা।
আচ্ছা সত্যি রাহি।
না না থাকো আমি চাই।
চালু করে আসগল আহে এবাই কামাই নাই, ও আমার এনে বয় থি আবার কমপি গেল। চালু করে আসগল।
এই ছোট ভাইটা নিয়ে একবার জ্বালায় বেড়ে গেলাম না, যা কামাই করি তোরাই তো খাস, আমার কি কোনো ভবিষ্যৎ আছে? আমি অন্ধ মানুষ, আজকে মরে গেলি সব তো তোকেই থাকবো।
বহ বহ নে উঠা হুড়কা।
না না রে কি যে একটা ফাঁকি।
দিয়ে আয়া পড়লাম।
তোমার আর কি কম আমি বুঝছো কি? এই যে দেখো আজকে কি দেখাতাছে।
ইয়া আল্লাহ, তোমার তো আজকে সেইরকম সুন্দর দেখাইতেছে, হাতে বয়লা পরছো, গলায় মালাও দিছো, আজকে তোমার যা লাগতাছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছেলেরা তো তোমার দিকে তাকায় নাই।
তোমার যে কথা, আমি ভালোবাসি তোমারে, কোনো ছেলেরা তাকাইলে কি না তাকাইলে কি, তোমারে ভালোবাসি, আমি তোমারে বিয়ে করবো, বুঝো নাই কে? আর এই যখন মনে করলে আমি যে বাইনে ভিক্ষা করে রাখি বুঝছা, কে নিকে আহি জানো কি?
আমি জানি কি লিগা, তুমি আমার লগে টাঙ্কি মারবার লিগা।
হ্যাঁ একবারে তুমি একবারে সত্য কথা কইছো বুঝছো কি, খালি তোমার নাকি টাইম মারো নাকি আহি নয়, আমি মনে করলা যে কে নিগা মানে খাইয়ে কোনো কাম নাই।
হ, আমিও তো তাই, ওই নানার লগে কি আমার লগে ভিক্ষা করা যায় কও?
হ্যাঁ আরে না, যেমন যেমন যায় না।
দেখো তো আমি কত সুন্দর করে সাইজা গিজাইছি, লিপস্টিক কিন্তু আজকে পুষ্ট করে দিছি,
ও আমি তো ঠোঁট মিস চাই নাই, তোমার ঠোঁট না খালি ঝিলিক পাতাছে দেখি, তাই নাকি?
লিপস্টিক বেশি দিছি আজকে। ও আর নানার আমি আজকে কইছি যে ভিক্ষা করে যে কয়টা টাকা পাবা ওই কয়টা দিয়ে আমার বেশি করে লিপস্টিক কিনে দিবা আর ভালো দেখে স্যান্ডেল কিনে দিবা, আমার লিপস্টিক ফুরায় গেছে গা।
তাই নাকি?
হ্যাঁ
আরে শুনো, মনে করলা যে তোমার নিবিষ্টি নাগে জুতা নাগে বুঝছো কি, সবকিছু আমি কিনে দেবো, ঠিক আছে? কারণ আমি তোমার ভালোবাসি, বুঝো নাকি?
আমি তো জানি তুমি আমার অনেক ভালোবাসো, আমিও তোমার মেলা এত কত আমি ভালোবাসি।
আর তোমারে কই যে তোমার জুতা পাইতে না, কয়দিন ঠুঙ্গা পাইতে থাকো।
হুম, তোমার লগে আমি প্রেম করি, আমি যদি ঠুঙ্গা পাইতে থাকি তুমি কিবা দেখা যায় কওছে?
শোনো, তুমি যদি ঠুঙ্গা পাইতে থাকো, জুতার কামও করো মোজার কামও করবো, বুঝছো?
তোমার বুদ্ধি আছে
হ্যাঁ এই যে আরে যে একটা কথা, এই যে তোমার না গুলো আমি সিনেমা দেখবার যাবো।
কি? হ্যাঁ যাই, আমি আমার অনেক স্বপ্ন যে আমি হলে যাই সিনেমা দেখবো, আমি এখন পর্যন্ত হলে যাই নাই।
হ্যাঁ তাই নাকি?
হ প্রথম।
প্রথম আবার তো হলে যায় তোমার আমার আদা বানাতো তুমি,
না তুমি আমারে দেখে রাখবা কেন?
তোমার নচম গোছম একবারে খারাপ দেখাচ্ছে, বুঝছো কি?
কি করলাম?
হ্যাঁ যদি মনে করলে যে আরেকটা পুরুষ দেখো আমার মনে হয় তুমি মান যাবা গা,
না আমি তোমারে ভালোবাসি মাসু, না আমি তোমারে ছাড়া কোনো আনে যাবো না।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ কোন হানে যাবা না বুঝছাও। আসলে মনে করলা যে তোমার আমার খুব পছন্দ হয়েছে, ওই যা দুই কানার বহাই দিয়ে আইছি বুঝছো কি, দুই কানায় যে কিবা কথা আছে আল্লাহ জানে, তাই নাকি?
দুই কানে এখন ডিসি ডিসি খাবো।
দেখছা নাতি কইলো যে আমি আইতাছি ওখানে, ওখান থেকে কোনো খবর নাই, দেড়টা ঘন্টা পার হয়ে গেছে গা। আহুক নাতি, নাতি আমার নিবিষ্টি চায়, কামাইয়ের খবর নাই, উনি বৃষ্টি না পাগল হইছে।
একটা ঘন্টা ধরে আমার বয়স হয়ে গেল, কোন গেল এই বা কইরা কি কামাই করলে কি পেট চলবো? হ্যাঁ হাই রে পানি পিপাসা লাগছে, যাই ঢুকা পানি খাই কোন আনে।
আইসত কে?
বাবা গো বাবা গো মরছি গো।
কেরা বাজলো রে? নাতে বাজলি নাকি? হ্যাঁ
আলমগীর রে, আলমগীর,
এই বকলা এই আর কি করতাছ? হ্যাঁ পলান খেলা সমান দেখা। হ্যাঁ ওরা
আলমগীর, এই সারা যে থাকে কোনো দেখছে কি আসারটা পরে কি দুঃখটা পাইলাম মাঝে মধ্যে।
আয় নাতে দেখতাছি না তোরে, তোর বাইরে তোর ছাগ কেন রে খান্দর বাদা
আলমগীর, আলমগীর আলমগীর কি রে
নাতে সামনে
আলমগীর,
আয় তুই কেনা
আমি জ্বালাম।
কসকে? ওই তুই কোন সাহসে তুই আমার ওয়ার্ডে ঢুকছ? হ্যাঁ আরে হ্যাঁ তোর বাইকো, তোর বাইকো
আমার ভাই তো এক ঘন্টা ধরে আমার পহাই থিয়া কয় আমি মুইতাহি।
এক ঘন্টা ধরে বয় থেকে গেছে, আর আমার নাতি কয় যে আমি আইতাছি, দেড় ঘন্টা ধরে বয়ে আছি, অন্তরে আমার নাতির খবর নাই। আই আমার বিশ্বাস তোর ভাই আমার নাতি নিয়ে বাগছে।
ওরে বাবা গো মরছি রে।
হ্যাঁ ওই মরছি রে মরছি রে, তোর ভাইরা তোমার সাহস কা? হ্যাঁ আর তোর কইছি না তুই আমার এলাকায় ঢুকবি না?
কি তুই আমারে বাড়ি মারলি আর কি কর তোরা করে খাইলি দে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোর কান কান ভাঙ্গে হাত বাইরিয়া
ওই যে মারামারি শব্দ শুনতাছো কি? মারামারি বাজছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ বাজাইছে
হাই হাই রে, আমার নানা তোমার ভাই মারা।
হ্যাঁ তুই আমারে বাড়ি মারছ, তোরে একবারে ফুলা কইরা হালামু, এ ফুলা দেয় অন্য দাবাই করমু।
আয় সামনে সামনে হই, তুই সামনে আয়, তোর সাহস থাকে।
আমি তো বলে ওর ওরে ঢুকছি।
হ্যাঁ ও শালাই
হ্যাঁ কত বড় সাহস আমার, গতর একটা বাড়ি মারছে কো শালা, শালা কো কো শালা তুই,
শালাই করে তোর আজকে আড্ডা দি মস্কা, আড্ডা দি মস্কা।
হ্যাঁ তুই খালি আমার সামনে আয়, কো শালা কো শালা।
হ্যাঁ বাবা no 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 বাবা বানাইলাম বাবা বাবা গো বাবা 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 ও বাবা বাবা রে বাঁচাও গো, বাঁচাও বাঁচাও
আই সর্বনাশ, এই নানা, এই যে ভাই উঠান উঠান, আমার নানা রে।
শালা তুই কত
বাঁচাও, ও বাবা বাবা বাঁচাও গো বাবা বাঁচাও।
ওডাই কয় শোনা দেখি।
আই টানি না শালাই আমার কত রাত দিছে শালার একটা দাঁতাতে বুড়ি বাইগিরি হালামু,
হট হট দেখছ কিনারে বাজাইছে।
এই উঠাও না কে?
শালাই শালারে বুড়ি বাইগিরি হালামু,
এই উড়ে আমার নানা মরে যাবো গা, উড়েন যাইতাছি।
আরে উড়াই উড়াই দেখি।
শালাই তোরা শালারে বুড়ি বাইগিরি খালা ছাই শালারে আমরা একটা দাঁতা দিমু।
বাবা রে নাতি
এই যে কি হবে কি হবে কি হবে এই কি হবে?
শালাই আমারই কত রাত আলুঙ্গি নাকি রে কো
হ্যাঁ কি হইছে?
নাতি কোন রে?
তুই?
নানা এই যান।
আসি তো।
আমি বলে ওর ইনোরে ঢুকছি, শালা আমারে বাড়ি মারছে।
হ্যাঁ ওর কত বড় সাহস, ও আমার ওয়ার্ডে ঢুকছা। হ্যাঁ তোর চাকরিতে বাইরে ভাঙু
নানা তুমি আবার চিন্তা করো না।
আরে হইছে হইছে এ হইছে।
দেখবো না। তুই কনে গেছিলি? হ্যাঁ কনে গেছিলি তুই?
হ্যাঁ রাগে ছোট না নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
ওই যে ওই বাড়িতে গেছিলাম ভিক্ষার লিগে।
বেকানি এত টাইম না কা?
দেখেন দেখেন।
এই আলুঙ্গি, এই তুই আমার এক ঘন্টা ধরে বয় থয়ে গেছ, তুই কলে গেছিলি?
হ্যাঁ
হ্যাঁ ওয়ারি নাগাল ফকিরে বলে ফালাই ছোড়া কথা কব।
চুপ করে থাকো, কোরা টিভিটা মেরে ফেলাম একবারে। চুপ করে
গাড়ি কো
যা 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 যা, তোর নাতি দেখা দেবেন দিয়ে রাখাই আমি।
না না না, নাতি দিবার বেত তুমি নিজেই পড়ে যাবা, কারণ তুমি চোখে দেখো তোমারে থুয়া গেলাম যে নিগালে বয়া থাকা, তুমি কি করলা?
শালা সাহস কত! হ্যাঁ,
মারামারি বাজাইছো কি লিগা?
ওর কত বড় সাহস!
আই না না, আর মারামারি করো।
হ্যাঁ, তোর আবার শেষ মো, তুই যদি আবার আমার এই ওয়ার্ডে ঢুকাস।
শালার কত বড় সাহস, অস্তে অস্তে নি
ওই যে সব করে থাকো হত।
খুব রাগ করছে।
হ্যাঁ, খুব রাগ করছে, রাগ করছে। কোথা তো তুই গেলি? হ্যাঁ, কোথা রাখিছে?
আহ তলে ফেলাইছিলাম, আমিও বুড়া ছিলাম না।
উপরা ছিলাম না, কি একটা যাবে না আমাদের পড়ছে কোনছে না দেখি। মনে করলেন আসলে আমি তো ভিক্ষা করি না, বুঝছেন কি? আমি তো মনে করলেন যে বাইরে গিয়ে হলো প্রেম করার আশায়।